বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়েছে প্রপার একদম যে আমড়াতলা স্টপেজ, সেই স্টপেজটা। আর এখানে কিন্তু মাকে আনতে যাওয়া হবে, তো সেই উপলক্ষে কিন্তু রোড শো হবে। তো রোড শো উপলক্ষে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে গণপতি সাউন্ডের আটখানা বক্স দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে টু এর pop bass, A S B cabinet centre থেকে কিন্তু নতুন রূপে চলে এসেছে দেখতে পাচ্ছেন। এএসবি ক্যাবিনেটের নাম্বারও অবশ্য লেখা রয়েছে কিন্তু এখানে। আর তাছাড়া দেখতে পাচ্ছেন গণপতি সাউন্ড লেখা রয়েছে, ওপরে রয়েছে টু এর মিড এবং টু এর বেস দেখতে পাচ্ছেন। ওপরের গুলো দেখতে পাচ্ছেন এ মডেলের কিন্তু রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন দুখানা টুইটার র্যাক দিয়েছে এবং সাইড দিয়েও কিছু টুইটার র্যাক দিয়েছে। আটখানা বক্স রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু লুক হয়েছে গণপতি সাউন্ডের। আর এর ব্যাক সাইডে দেখাবো কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে। তো অনেকগুলি মেশিন অ্যাম্পলিফায়ার্স অবশ্য কিন্তু দেখা যাচ্ছে এখানে এনেছে। তো চলুন দেখাই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু রাখা রয়েছে গণপতি সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ার্স দেখতে পাচ্ছেন দুখানা সিএ টোয়েন্টি রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের। আর তাছাড়া দেখতে পাচ্ছেন তলায় কিন্তু রয়েছে এবিএক্স সাত হাজার I Q ওয়ানের। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে র্যাক বাজানোর ক্ষেত্রে কিন্তু মেশিন রয়েছে এটিআই প্রো এর বারোশো বারো এবং বারোশো দুই রয়েছে। তাছাড়া এই ধারে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। তাছাড়া এই স্থানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল লটপেটি এবং প্রেশার বোর্ড, তলায় তিনখানা স্টেবিলাইজার। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু এই যে গণপতি সাউন্ডের বক্সটিকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য সেই কাকদ্বীপের প্রতিমা ইলেকট্রিকের ডিজি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রতিমা কাকদ্বীপ। এই ডিজিটা কিন্তু বেশিরভাগ আপনারা হয়তো দেখবেন নিশ্চিতপুরে যে মহাকাল মিউজিক বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে। আর এখানে অবশ্য মোবাইল নাম্বারটাও যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এটা কিন্তু রয়েছে বিরাশি কেবি এর ডিজি। আর দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ির সমন্বয় কিন্তু কোনো একটা ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে চলে আসে ঘোড়া, ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ভাবে রোড শো হবে এখানে দেখতে পাচ্ছেন। আর সামনেও রয়েছে বক্সটি। আর তাছাড়া এখানে কিন্তু এই পূজা উপলক্ষেই চলে এসেছে মহাকাল মিউজিক এবং লীলাচলে মহাপ্রভু সাউন্ড। আর এই সাউন্ডটি শুধুমাত্র রোড শো করবে।
ওনার বাড়ির লোককে বলছি আপনি সামনে আসুন।
দেখুন বন্ধুরা।